ওনার সাথে খুব বন্ধুত্ব স্যার, বুঝছেন? এই ছেলে এখন দুজনে গেছে বাজার মোটরসাইকেল, বাজার মোটরসাইকেল এখানে রাখলে দুজনে গেছে বাজার, মোটরসাইকেল লাই সন্দেহ হয়েছে।
কাকি আপনাকে এই জন্য করলো কারা? কে করছে?
তিলকের বেটা তুষারে ঘাট।
ওরা কি ওরা কি হিন্দু?
হ্যাঁ হিন্দু, হ্যাঁ তুষার, নবীন, কল্যাণ, প্রদীপ।
তারা মানে এরাই মারছে?
হ্যাঁ মারছে।
আপনাকে আপনাকে ওরাই মারছে?
হ্যাঁ মারছে।
উনি কি হিন্দু নাকি?
হিন্দু হিন্দু।
হিন্দু। ওরা কি হিন্দু? হিন্দু।
এত সময় লাগে এটুকু মুছতে।
কে মারলো দাদা আপনার?
हमारे হিন্দু আমার যাইতিয়া এমন ভাবে মারছে, আমার ধারণা করে যে আমাকে মারবে।
হ্যাঁ,
আমার বড় ভাই মানে বাবুরটি থেকে গিয়া জবাব ধরছে, আমরা তিনও ভাই বেড়াই শিখে ধরো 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 করিয়ে যে জেল ডাং দাদা আমার শিখে ধরছে, তখন আমরা আগে গেছি, আগে থেকে আমাকে ধরে চোটায় চোটাইছে, চোটে আমাকে ফির চোটে আবার আবার ফির আমার পাশ ধাওয়া করে।
হ্যাঁ, ওরাই ওরা ওরা কি দল করছিল?
উমরে এক করছিল আমলিক, আমলিক করছিল।
আওয়ামী লীগ। কোনো নেতা ছিল নাকি?
নেতা নয়, কিছুই নেতা নয়, খালি খালি কোনো মতো নেতা, গ্রামের নেতা, গ্রামের নেতা।
গ্রামের নেতা, মানে খুব প্রভাব দেখে লাগছে।
হ্যাঁ, খুব খুব মানে ওই আমার ওই টালির লোক সবাই ভয় করে।
ওর নামটা জানি কি কি?
তুষার,
হ্যাঁ,
হেড তুষার, নবীন, প্রদীপ, কল্যাণ, এই এই চার ভাই। তিলক মাস্টার সাথে আসলো, তিলক মাস্টার
কে আছিল? তিলক মাস্টার। তিলক মাস্টার বাড়ি কোন জায়গা?
ওই একই বাড়ি, তিলক মাস্টার বেটা হয় না, গেন্দুগুড়ি, গেন্দুগুড়ি, গেন্দুগুড়ি।
কোন জায়গা? নদাবাস, হিন্দু বাড়ি। আচ্ছা আচ্ছা। এটা কটার দিকে ঘটনা?
এই নয়টার দিকে, নয়টা।
নয়টা।
দ্বন্দ্বটা কি নিয়ে? মানে আমার ভাতিজা মানে এক একসাথে হাট গেছে, হাতিম ধারা আসছি। তা মোর ভাতিজা যখন আসি না, মোর ভাতিজা বল ওই যে জলের বেনির দিনা বল আরে হাত যাই মুরগি করে বেঁচে আসি, মুরগি ধরে গেছে।
হিন্দু হিন্দু মারছে।
নিয়ে মানে সন্দেহ করিয়ে থানা নিয়ে ডাকে।
ওরা আওয়ামী লীগের ইউনিয়ন লিডার। ওরা আওয়ামী লীগ করে না, সেটা বলতে হবে এবং নিয়ে এসে বলছি বলছি
সেইটা বলতে হবে,
ধর ধর ধর
পরিমল
দাদা সিগারেট ধরছে,
নিউজটা কিন্তু কভার করবে তুমি, ঠিক আছে?
সিগারেট ধরছে,
লাইভ কভার করে নিউজটা করলে।
কায় ডাঙাবে ওই ওই
নড়েন না দাদু, নড়েন না, একটু কষ্ট হবে, নড়েন না, সেলাইটা করুন।
কোন মামলা মামলা চলছে।
সেবা দেওয়া লোভে ছিল, এই সেবাটা আজকের অনেক, এই সেবাটা আজকের অনেক দিতে হবে।
এ জয়দেব, কার নাম জয়দেব?
দাদা, দ্বন্দ্ব কি নিয়ে আপনার?
দ্বন্দ্ব দাদা, মোটর সাইকেল নিয়ে, মোটর সাইকেল আমার ভাতিজা সেদিনকে ওই যে সেদিন ধলারে পানির নেলা ছিল, আমার ভাতিজা ধলাই মানে যাইবে।
এ বাবা তোমার না ওটো আসতে।
ওরা কিসের গরম দেখায়?
ওটার হলো আমার হলো টাকার গরম।
আর কি দল করতো উনি?
উনি নগদ বিএনপি তো যায়, নগদ ওই আওয়ামী লীগ হতে হয়েছে,
কিন্তু এখন আওয়ামী লীগ করতে তো উনি, আওয়ামী লীগের প্রভাব দেখাচ্ছে উনি।
হ্যাঁ হ্যাঁ গম দেখাইছে।
তাহলে আপনাদেরকে সাথ দেয় নাই, ওরাই মারছে সবাইকে, সবাই
হ্যাঁ, সবাই উমরে মারছে, মহিলা পুরুষ সবাই মারছে উমরা।
সবাই উড়ে মারছি, আমরা মারি পাইনি, আমরা ডাঙাই নেই।
ওরা খালি ওরাই মারে,
উড়ে মারছে, সোড়া দিয়ে সোড়া আনছে সোড়া
হ্যাঁ, ওরা মারছে, ওরা তো অস্ত্র নিয়ে আসছে, আমরা জানি না।
ওরা সোরা সোরা
থোড়া নিচে, রড নিচে, ইয়ে
সোড়া
আরে ভাই,
পিস্তল নিচে।
পিস্তল নিচে,
ওটা কোন করিয়া আগে টেনেন তো, ওই অসুস্থ বোধ করে লেগেছে।
সোড়া নিচে, পিস্তল নিচে।
মানে অতর্কিত ভাবে আপনাদের উপর হামলা চালাইছে।
ওইদিকে হিন্দু আগায় নাই, হিন্দু আগায় নাই। হুম, দলের গরম
এরা দলের গরম দেখাচ্ছে, তাই না?
হ্যাঁ,
দেখাইছে।
এরা তো আওয়ামী লীগ করে।
আওয়ামী লীগ করে, বিএনপির বিএনপির গরম দেখাচ্ছে, বিএনপি বলে হয় তুষে
জমির গরম।
না না, কিছু বলবে না, আন্দাজে বিএনপি করে মারলে হবে না তো।
খাই বিএনপি করে।
এখানে এখানে আপনাদের যারা মারছে তারা কোন দল করে?
আওয়ামী লীগ করে। হ্যাঁ সেটাই বলবেন, বিএনপি নাই এখানে, বিএনপি তো পাওয়ারে নেই,
আপনি বলতে পারেন?
আওয়ামী লীগই তো করে।
ফর্মটা কই দেখাবে?
আজকে আপনাদের মারছে মেডিকেল, আপনার রাস্তায় পড়েছিলেন, বিএনপির লোকজন তো নিয়ে আসছে আপনাকে।
হ্যাঁ
আওয়ামী লীগ
এখানে কোনো আওয়ামী লীগের লোক আছে?
বলে আওয়ামী লীগের লোকের কথা বলে।
বলে মহিলা বেশি আমরা জানি না, মাথার ব্রেন ছয় রাখিছি বলে জানি না।
না না সেটাই
ওরা হ্যাঁ এই কথা বলেন, ওরা হচ্ছে মানুষ মারা, আগুন জ্বলে পুরি সরকার করে দেওয়ার, এটা হচ্ছে আওয়ামী লীগের চরিত্র,
হ্যাঁ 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 হ্যাঁ
জেরাম খান জলে দিছে, জেরাম খান জলে দিছে
এটা বিএনপি নয়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট।
আমরা।
নবীন বাবু কি করে? আমল করে না?
আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ করে,
নবীন আমল করে না?
কথা বলতে হবে, না হলে বল ওটা বিভ্রান্তি হয়।
তারপর অসুর ভাই আমল করে না? তাহলে আপনি এটা কথা বলেন কেন? যেখান থেকে এটা বলেন।
না, এখানে কথা বলতেছেন আপনি, আপনাকে এই আপনাকে যারা মারছে তারা কোন দল করে?
আওয়ামী লীগ দল করে,
আওয়ামী লীগের ক্ষমতা আপনাদের মারছে। আপনাকে তো আপনাকে যে লোক মারছে সে লোক কি দল করে?
আমার মিলিক নাকি?
আওয়ামী লীগ ভালো করে বলেন, কি দল করে?
আমার মিলিক,
ওই লোক আপনার মারছে সে লোক কি দল করে?
আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
আওয়ামী লীগ করে।
সব আওয়ামী লীগ করে।
এরা
এটা এই যে পরিবারকে বলে দেবে, এই যে
এটাও কি এক রোগীর? দাদা কম যন্ত্রটা কি নিয়ে?
দ্বন্দ্বটা আমরা জানি না যে বাড়ি শুতিয়েছিলাম, ভাতটা খাওয়া দাওয়া করিয়ে আমার বাপ সিগারেট দিল। সিগারেট দেওয়ার পর আমি বাইরে আসলাম। বাইরে আসিয়া দেখি যে আমার বাপকে অ্যাটাক করছে ছুরি টুরি নিয়ে ওরা।
হ্যাঁ হুম হুম
আমি অত দৌড়িয়ে আসছি, আসি দেখি আমার বাপকে অ্যাটাক করছে। আমরা ওই মুহূর্তে আমরা চলে আসবো, আবার আমাদের অ্যাটাক করিয়া মারধর খুব করছে।
ওই লোকটা কি করে আওয়ামী লীগের লিডার ওরা। ও ওই যারা আপনাকে মারলো তারা কোন দল করে?
হ্যাঁ, ওরা আওয়ামী লীগ করে।
আওয়ামী লীগ করে না? এলাকায় কি শুধু হুমকি দিচ্ছে? আর এইভাবে
জি,
তারা আওয়ামী লীগের কোনো পোস্টে আছে?
তা বলতে পারবো না।
কিন্তু শক্তিশালী, খুব শক্তি দেখায় আর কি।
হ্যাঁ, শক্তি দেখায় খুব,
বলে
এলাকার সবাই ভয় করে।
দাদাকে, দাদার নামটা কি কি?
হ্যাঁ, নামটা নবীন, প্রদীপ, তুষার, কল্যাণ, তিলক মাস্টার,
তিলক মাস্টার। তাহলে আপনার বাড়ি কোন জায়গায়?
গেন্দুগুড়ি,
গেন্দুপুর। আপনার ইউনিয়ন কি?
টংভাঙা, হাতিবান্ধা।
থানা? আপনার নাম কি?
আমার নাম হরিশ্চন্দ্র।
হরিশ্চন্দ্র। আপনি কেন ওনাকে কোথায় পেলেন?
এনাকে আমরা যখন চিৎকার করে আমরা তাদের সহযোগিতা করতে যাই, যে দেখে তারা হসপিটাল পরে আছে এবং সবাই সকলে মিলে তাদেরকে চিকিৎসা মেডিকেলে আমরা নিয়ে এসেছি।
হুম, হ্যাঁ, ওনাকে নিয়ে এসছে কেন ওরা?
না, এবং তাদেরকে আমরা পাইনি, তারা তার আগে আমরা গেতে গেতে তারা ভিতরে ভিতরে গেছে।
সটকে গেছি। তারা দল করে কি দাদা?
ওরা আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। প্রভাব খুব।
হ্যাঁ জি,
ওরা তো সন্ত্রাস, মানে সন্ত্রাসী কার্যক্রমে ওরা লাগা আছে।
মানে এদের মানে পাওয়ার থেকে তো তাই বলা হয়।
তাই এরা আওয়ামী লীগ করে বিধে আপনাদেরকে প্রকাশ্য প্রকাশ্য কমিয়ে মারলো আর কি।
অস্ত্র শস্ত্র নিয়ে সবসময় চলাচল করে, এখনই করে, আজকে বেশি নিয়ে করছে।
এখনো করে, আজকে একটু বেশি করে করছে অস্ত্র নিয়ে। তাই
আমরা তো জানি না আজকে।
আপনাকে আপনাকে মারছে কে? আপনাকে কে আপনাকে কে কোবাইছে?
আমার কোবাইছে ইয়া কল্যাণ
কল্যাণ। ধারালো কি ছোড়া না লাড়ি?
সোড়া দিয়া।
ছোড়া দিয়া। আপনি অল্পতে বেঁচে যান না?
হ্যাঁ,
আচ্ছা, শুনেছি
নিয়ে এসছে। আমরা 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 যে নিয়ে আসি, আমরা যে নিয়ে আসি
এই আওয়ামী লীগ।
এনাকে বলেন।
ইয়া ভাই, বাসা কোথায় আপনার?
না, আমি নদাসে তাকাইতেছি, হঠাৎ করে ফোন আসলে প্রচুর মারামারি চলছে টংভাঙ্গা ইউনিয়নে।
হ্যাঁ, হুম হুম,
তারপরে আমি টংভাঙ্গা ইউনিয়নে যাবো না, আমার এদিকে নদাবাসে, আমি নদাবাসের সভাপতি, শেষ বোতল শেষ বোতলের সভাপতি, আমি ওখানে যাবো না।
আমি সচেতন। হ্যাঁ, হুম, হ্যাঁ, আমরা তাই।
কয় না ভাই আমাদের লোকলে বাঁচান না, আমি ফোন কাটিয়ে দিয়েছি।
হুম
দুই মিনিট পর কয় আপনি কোন দলের, কোথায় বাড়ি, আপনার বাঁচার দরকার নেই, আমার বাঁচান।
হুম হুম
পরে আমরা কি করি, আমরা দশজন যাই, এ সহ আমরা দশজন যাই, আমরা মুসলিম দশজন যাই, গিয়ে দেখি সবাই ভরিয়েছে, আনার জন্য কেউ সাহস পাচ্ছে না।
হুম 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 হুম।
পাঁচশো লোক দাঁড়িয়ে আছে, আনার কেউ সাহস পাচ্ছে না।
ওরা ওরা এদেরকে এ মারলো কেন?
মারলো কেন? আমার জানার মতে ওরা আগে একটা মামলা ছিল, একটা মামলা পারিবারিকভাবে কি মামলা ছিল তা আমি জানি না, কিন্তু ওটা আমরা জানি না।
হ্যাঁ,
আমরা শুধু যে উদ্ধার করে নিয়ে এসেছি, মানে সবাই মাটিতে পড়ে গেছে, আমরা যা নিয়ে আসছি।
ওরা ওই শ্রেণীর লোক যারা, তারা অল টাইম ওই এলাকায় ত্রাস করতেছে।
ও এটা তো বোঝা যাইতেছে, বুঝতেছেন আপনি?
তারা দল করে কি?
ওটা তো আওয়ামী লীগ করে সবাই, আওয়ামী লীগ করে সবাই।
আওয়ামী লীগ, শক্তি শক্তিশালী আওয়ামী লীগ।
হ্যাঁ, যে এখন আমরা তো মুসলিম মানুষ, কিন্তু মুসলিম হিন্দু হয়ে হিন্দু কীভাবে এত ছোট আমরা জীবনে দেখিনি আমি এইভাবে।
কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা মানুষ, আমরা ভাই ভাই, হিন্দু হিন্দু মুসলমান ভাই ভাই।
ভাই ভাই অবশ্যই আমরা তো, আমি ভাই শোনেন, আমি চার দিন থেকে মন্দির ভাড়া দিচ্ছি। পাঁচ তারিখে শেখ হাসিনা যখন পালিয়ে গেছে সেদিন থেকে আমি মন্দির ভাড়া নদাস ভাড়া দিচ্ছি, সেটা নদাস হিন্দুর ভাড়া সবাই জানে, বাড়ি বাড়ি ভাড়া দিচ্ছি। তবুও যদি আমাদের করার, যদি আমাদের পছন্দ না করে কেউ, তাহলে করার কিছু নেই আর।
না না, অসুস্থ লোকের পাশে দাঁড়ানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটাই আমাদের বিপদ, হিন্দু হোক না।
ইনশাল্লাহ।
ওরা খুব গরিব স্যার।
রাকিব।